হাওড়ার জগৎবল্লভপুরের মুন্সিহাট সিদ্ধেশ্বর শঙ্কর পাঠশালা হাই স্কুলের পাশে দীর্ঘদিন ধরে রমরমিয়ে চোলাই মদের ব্যবসা চলছে বলে অভিযোগ। স্কুলের পক্ষ থেকে বেশ কয়েকবার স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ করা হলেও সেগুলি বন্ধের কোনো রকম ব্যবস্থা করেনি প্রশাসন। স্কুল চলাকালীন চোলাই মদের প্রচণ্ড গন্ধে একদিন যেমন টেকা দায় হয়ে যাচ্ছিল, ঠিক তেমনই অশ্লীল কথাবার্তা প্রতিদিন শিক্ষাকেন্দ্রের পরিবেশ নষ্ট করছিল বলেও অভিযোগ। তাই বাধ্য হয়েই শুক্রবার স্কুল কর্তৃপক্ষ এবং স্কুলের ছাত্রছাত্রীরা পথ অবরোধ করে দেখায়। স্কুলের পাশে কিভাবে রমরমিয়ে চলছে চোলাই মদের ব্যবসা, প্রশাসনের কি কোনো নজরদারি নেই? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে প্রশাসনের নজরদারি নিয়ে।
এই বিদ্যালয়ের চারপাশে আমাদের স্কুলের এদিকে একটা জমি রয়েছে, এখানে দিনের পর দিন মদের ঠেক গজিয়ে উঠছে, চুল্লু বিক্রি হচ্ছে দিনের বেলাতে। স্কুল ক্যাম্পাসের চারধার পাঁচটা পরিবেশটা দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে মানে স্কুল চালাতে পারছি না। দীর্ঘদিন আগে আমরা ভারবালি ওসির সঙ্গে কথা বলেছিলাম, বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলেছিলাম আমাদের এই সমস্যাটার ব্যাপার নিয়ে, কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি।
দীর্ঘদিন ধরে আমাদের এখানে মদের ভাটি এখানে বসে আছে। আমাদের স্কুলের জমি দখল করে এখানে মদের দোকান যথেচ্ছবারে সকাল থেকে সন্ধে অবধি, সকাল থেকে সন্ধে অবধি এখানে মদের ভাটি বসে এবং যে কোনো ধরনের লোকেরা এসে এখানে মদ খায় এবং স্কুলের চত্বর সীমানার মধ্যে, গোটা চত্বরের মধ্যে এখানে বিভিন্নভাবে মদ মদ খেয়ে এখানে গুন্ডামি শুরু করে। সেহেতু আমরা চাই এখান থেকে মদ, আমাদের স্কুলের সীমানায়, স্কুলের জমিতে মদের ভাটি বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি।